গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, গবেষণা ও উন্নয়ন শাখা, BSL office complex, fellowship বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিষয় দেখুন, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ফেলোশিপ 2025 প্রদানের জন্য MS সমমানের কোর্সে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের নিকট হতে আবেদন আহ্বান। এখানে উল্লেখিত রয়েছে যে 2025-26 অর্থ বছরে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক ফেলোশিপ প্রদানের লক্ষ্যে সরকার কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয়ে MS অথবা সমমান কোর্সে অধ্যয়নরত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনের নিয়ম ও শর্তাবলী দেখুন এখানে ভালো করে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ফেলোশিপ নীতিমালা 2024-এ বর্ণিত শর্ত, যোগ্যতা এবং অন্যান্য বিষয়াদি অনুসরণপূর্বক শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। এ সংক্রান্ত নীতিমালা আবেদনের লিঙ্ক কর্তৃপক্ষ ওয়েবসাইট অর্থাৎ www.bfsa.gov.bd-তে পাওয়া যাবে। 2 নম্বর দেখুন, নীতিমালায় বর্ণিত সাধারণ ফেলোশিপ এক ক্যাটাগরিতে শুধুমাত্র পূর্ণকালীন ছাত্রছাত্রী MS অথবা সমমান কোর্সে আবেদন করতে পারবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ন্যূনতম 4.50 অথবা প্রথম বিভাগ এবং স্নাতক পর্যায়ে সিজিপিএ ন্যূনতম 3.20 স্কেল 4.0 এর ক্ষেত্রে অথবা সিজিপিএ ন্যূনতম 4.25 স্কেল 5.0 এর ক্ষেত্রে প্রাপ্ত হতে হবে। এখানে দেখুন, আবেদন শুরুর তারিখ হচ্ছে 8 সেপ্টেম্বর 2025 এবং আবেদন শেষ তারিখ হচ্ছে 7 অক্টোবর 2025। আবেদনের লিঙ্ক হচ্ছে এটা। আমরা এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিব, আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। আপনাদের যাদের যোগ্যতা রয়েছে এই সার্কুলারে 7 অক্টোবর 2025 তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন।